আরে না, আমার হলো ওটা পাঠান লাগবো না। ওদিকে চলো।
আয় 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 দে দরকার।
ভাই, ব্যানারটা দাও। একটু একটু আবার দিব, আবার ধরে ওকে ধরে ধরে রেখে যান,
ব্যানার সোজা হবে, ব্যানার সোজা, ব্যানার সোজা, ব্যানার
ধরে রেখে তাড়াতাড়ি কর ভাই, জায়গা সারা।
ব্যানার সোজা হবে, ব্যানার।
হ্যাঁ, সেটাই প্যাকেজ করে দিলি একবারে প্যাকেজ। ভাই আসেন ভাই, আপনারা আসেন, রোদের মধ্যে বাচ্চারা।
ভালো রাষ্ট্র দেখতে চাই, কল্যাণকামী রাষ্ট্র, কল্যাণ করতে পারে এরকম সক্ষম রাষ্ট্র দেখতে চাই। সেটা যথেষ্ট পরিমাণে হয়েছে বলে প্রমাণ পাওয়া যাচ্ছে না, ফলে অনেক কিছু করার আছে।
স্যার, আমরা একটা রাজনৈতিক সংকট বা সামাজিক সংকট, যে সংকটই বলি, বা একটা নারী নিরাপত্তা জনিত শঙ্কা রয়েছে অনেকে বলছেন এখানে আসার পরে। এবং একই সাথে বাংলাদেশ, হ্যাঁ অনেকে বলছেন, আমি জনমতামত বলছি,
মানে কোথায়? এখানে আসার পরে এটা তো দিন দুপুরে এত সংকট কোত্থেকে আসে?
একই সাথে দীর্ঘ সময় ধরে যে ভোটাধিকার প্রয়োগ করতে না পারা বা গণতান্ত্রিক চর্চাটা না হওয়া এই দেশে, এই সংকটগুলো রয়েছে। আপনার প্রত্যাশায় যে সামনে নির্বাচন হবে সেটি নিশ্চয়ই সুষ্ঠু এবং দিন শেষে মানুষের পক্ষে যায়, মানুষ যেন ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেটা নিয়ে নিশ্চয়ই আপনার প্রত্যাশা রয়েছে।
এটা তো মিনিমাম, মানে আমাদের তো প্রত্যাশা হলো এরকম একটা রাষ্ট্র যে রাষ্ট্র 18 কোটি মানুষকে সম্বোধন করতে পারবে এবং তাদের রাষ্ট্রের পক্ষে ওয়েলফেয়ার বা কল্যাণ করার যে ক্ষমতা আমরা 200-300 বছর ধরে সারা পৃথিবীতে দেখেছি, সেটা করতে সক্ষম একটা বাংলাদেশ হবে, এটা হলো লক্ষ্য। খুব ছোট, অমুক ক্ষমতায় আসবে, অমুক আসে নাই, অমুক নির্বাচন খারাপ হয়েছে, অমুক ভালো হয়েছে, এগুলো তো ছোট ব্যাপার। বড় ব্যাপার, চূড়ান্ত লক্ষ্য হলো আসলে ক্যাপাবল রাষ্ট্র, সক্ষম রাষ্ট্র, যেটা মানুষের জন্য কাজ করতে পারবে। তো সমস্ত লক্ষ্যটা যেন সেদিকে হয়, সেভাবেই কাজ করতে হবে। তার একটা খুব প্রাইমারি চাওয়া হলো যেন ভালো ইলেকশন হয়, ভালো সরকার হয়। তো ভালো সরকার না থাকলে ভালো স্টেট হবে না, ভালো স্টেট না হলে মানুষের জন্য কাজ করতে পারবে না।
তো অন্তর্বর্তী সরকারকে অনেকে অনির্বাচিত সরকার মনে করছেন এবং দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচনের মাধ্যমে যাতে গণতান্ত্রিক পথে ফিরে আসে বাংলাদেশে, আপনার প্রত্যাশা?
এটা তো অতিরিক্ত পলিটিক্যাল বক্তব্য, মানে পলিটিক্যাল কমেন্ট চাচ্ছেন। তো এটা হলো খুব নর্মাল, যেটা হলো এই অন্তর্বর্তী সরকার তো আর 10 অন্তর্বর্তী সরকারের মতো না। এটা তো একটা শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে চূড়ান্ত রকম পিপলস will পাওয়া একটা গভর্নমেন্ট, ঠিক আছে? এখন পিপলস will পাওয়া মানে এই নয় যে এটা ওই উইলটা একই রূপে অনবরত বহুদিন ধরে থাকবে। আমরা জানি যে গভর্নমেন্টের কমপ্লিট পিপলস will আছে। এখন সেই অনুযায়ী বাকি যে পক্ষগুলো আছে তাদের সবার সঙ্গে সমঝোতার ভিত্তিতে এই ব্যাপারগুলো নির্ধারিত হবে। আমরা তো চাইবো না যে এটা একটা বিরাট বিরোধের মধ্যে উপনীত হোক।
আগাবো না, আতিক যায় স্যার, তাড়াতাড়ি।
ব্যানারটা একটু টাইট কর, ব্যানারটা টাইট কর। দুইজনে দুদিকে তুলতেছেন, এরপরে দিছে না। নেন ভাই। ভাই মামা জায়গা দিও। আসো। এই ভাই, ভাই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ভাই আসেন।
ভাই।
জায়গা দিও।
ধরবেন ধরবেন
কাছ থেকে
তাড়াতাড়ি।
মুক্তিযুদ্ধে আমি নিজেই একজন যোদ্ধা, কিন্তু আমি তো কোনো প্রতীক চাই না। আমি সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষের হয়ে লড়ছি, লড়ছি বলে আমি নিজে নিজে প্রতিদিন হেঁটে আসি, যাওয়া আসা করি। বিশ্বের মানুষের জাতির একটা স্মৃতিসৌধ।
সাইন দেয়। হ্যাঁ।
নাম্বার কত আছে?